বুধবার চীন ও ভারত নিজেদের মধ্যকার সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছে। প্রতিবেশী এই দুই দেশ সীমান্ত সংক্রান্ত যে কোনো মাঠ পর্যায়ের সমস্যা সমাধানের জন্য বিদ্যমান প্রক্রিয়া ব্যবহারের ব্যাপারে সম্মত হয়েছে। 2020 সালের সামরিক সংঘাতে ভারতের ও চীনের যথাক্রমে 20 ও 4 জন সেনা নিহত হয়েছে। এই ঘটনার পর হিমালয় সীমান্তে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। বিগত বছরে সামরিক উত্তেজনা কমানোর জন্য নয়াদিল্লি ও বেইজিং নিজেদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছিল। 2024 সালের সেই চুক্তির পর দুই দেশ সম্পর্ক উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। চুক্তিগুলোর মধ্যে অন্যতম হল সরাসরি উড়োজাহাজ চালু করা এবং বিনিয়োগ ও বাণিজ্যের প্রবাহ বৃদ্ধি করা। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, শনিবার একটি নির্ধারিত উচ্চ পর্যায়ের সামরিক আলোচনায় প্রতিবেশী দুই দেশ সামরিক ও কূটনৈতিক চ্যানেলে তাদের আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi চলতি বছরের আগস্টে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন আঞ্চলিক নিরাপত্তা জোটের একটি বৈঠকে যোগ দিতে 7 বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফর করেন। অবশেষে নরেন্দ্র Modi ও XiJinping মেনে নিয়েছেন ভারত ও চীন প্রতিদ্বন্দ্বী নয়, বরং তারা একে অপরের উন্নয়নের অংশীদার। শুল্ক নিয়ে বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে বাণিজ্য সম্পর্ক পোক্ত করার উপায় নিয়েও তারা আলোচনা করেন। পতাকা প্রহরী।